আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। জুমার দিন সকালবেলা কি আমল করবেন, আজকে সে ব্যাপারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো জুমার দিন হচ্ছে মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন। এই দিনে আমরা ফজরের পরে যে আমলগুলো করতে পারি তা হচ্ছে এক নম্বরে আমরা আয়াতুল কুরসি পাঠ করব, এরপরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এইভাবে আমরা এই আমলটি করব। এবং এটি যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন আমরা সূরা ইয়াসিন পাঠ করব। সূরা ইয়াসিন আমরা পাঠ করার পরে সূরা কাহাফ রয়েছে, সেই সূরা কাহাফ আমরা তেলাওয়াত করব। এরপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি আমরা তিনবার পাঠ করব। কতবার? এই দোয়াটি আমরা তিনবার পাঠ করব ইনশাআল্লাহ। এরপরে আমরা আরও বিভিন্ন ধরনের দোয়া আছে, যেমন রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, এই সমস্ত দোয়াগুলো কিন্তু আমরা কি করতে পারি, পাঠ করতে পারি। অবশ্যই এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফজিলত রয়েছে, প্রচুর পরিমাণে এগুলাতে ফায়দা রয়েছে, এজন্য আমরা এগুলা করব। এবং পাশাপাশি জুমার দিন গোসল করা কিন্তু ওয়াজিব, এটা আমরা অনেকেই জানি না। জুমার দিন আমাদেরকে গোসল করতে হবে, সুন্দরভাবে গোসল করার পরে আমাদেরকে জুমাতে যেতে হবে। এবং আপনার যে সবচেয়ে ভালো যে কাপড়টা, এই ভালো কাপড়টা কিন্তু আপনাকে পরতে হবে। শুধু ভালো কাপড় পরলে হবে না, আপনাকে সুগন্ধি মেখে এরপর জুমাতে যেতে হবে। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।